হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা ইউটিউব চ্যানেল আইনের জানালার পক্ষ থেকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা খুব ইম্পর্টেন্ট, যে আমাদের গ্রামগঞ্জে অথবা শহর বন্দরে নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে বা বিশেষ করে ভাই বোনদের মধ্যে জিনিসটা বেশি হয়ে থাকে, সেটা হচ্ছে এওয়াজ বদল এবং বন্টন। এই দুটো খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আমরা সাধারণত ঘরবাড়ি করবার জন্য অথবা চাষাবাদ করবার জন্য, হ্যাঁ মানে যাদের সুবিধা অনুযায়ী এওয়াজ বদল করে থাকি। তো এওয়াজ বদলটা করে থাকার পরে এওয়াজ বদলটা নিয়ে যতক্ষণ পর্যন্ত আপনি এওয়াজ বদলটা রেজিস্ট্রি না হবে ততক্ষণ পর্যন্ত সেই পূর্বের মালিক যিনি তার নামে থেকে যায়। তো এই জন্য আমাদের অনেক সমস্যা ক্রিয়েট হয় আমাদের সমাজের মধ্যে, বিশেষ করে চাচা জ্যাঠা, ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে। তো এই জন্য উচিত আমাদের যখন নাকি এওয়াজ বদল হবে তখন রেজিস্ট্রি করে ফেলা। তার তা না হলে পরবর্তীতে নেক্সট জেনারেশন যারা আসবে তারা অনেক সময় মানবে না। এখানে অনেক রকম কারণ থাকতে পারে। স্বাভাবিক, আপনি একটা টাইমে দেখবেন আপনার জমিটা এখন ভ্যালু নাই, কিন্তু একটা পর্যায়ে দেখবেন এওয়াজ বদল করার কারণে অথবা একটা পর্যায়ে আপনার সেই জমিটার ভ্যালু বেড়ে যাচ্ছে। তখন কি হয়, যিনি এওয়াজ বদল করেছেন তার নেক্সট জেনারেশন বা যারা উত্তরাধিকার আছে তারাও মানতে পারে না, অথবা যিনি করেছেন তিনি বলেন যে হ্যাঁ আমি করেছি, মৌখিকের কোনো তো দাম নাই, এটা বুঝতেই পারছেন। তো এই জন্য জমি জমার মধ্যে ডকুমেন্টারি থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য উচিত আমাদের যখন এওয়াজ বদল হবে তখন এওয়াজ বদল রেজিস্ট্রি হওয়া। আর তার সাথে বন্টননামা যে জিনিসটা রয়েছে এটা ভাই বোনদের মধ্যে আমাদের সাধারণত হয়ে থাকে। সেই বন্টননামা দলিলটাও রেজিস্ট্রি হওয়া অত্যন্ত জরুরি, কারণ অনেক সময় বন্টনের মধ্যে অনেক রকম জাল জালিয়াতি হয়। অনেক মানে আপনি দেখবেন সমাজের মধ্যে সবচেয়ে ভালো একদম বুজুর্গানি লোক কিন্তু আপনার ওয়ারিশদেরকে ঠকানো হয়, বিশেষ করে মেয়েদেরকে চরমভাবে ঠকানো হয়। এবং ভাই বোনদের মধ্যে যদি কেউ একটু কম বুঝে বা তার সরলতা সরল থাকে, তার সরলতার সুযোগ নিয়ে কি করে অনেক রকম এই বন্টন নামার মধ্যে বাটপারি করে, যে ভ্যালুয়েবল যে জায়গাগুলা তিনি যিনি বুঝেন অথবা যিনি একটু বাটপার শ্রেণীর লোক, তারা কি করে ওই ওনাদের নামে নিয়ে নেয় যেগুলো ভ্যালুয়েবল জায়গা। তো এটা অত্যন্ত তারা আসলে জিনিসটা চরমভাবে ভুল করে। ওরা ভাবে যে আমি ভালো জায়গাগুলো নিয়ে গেলাম, এটাই কিন্তু না। কারণ প্রত্যেকটা সন্তান তার পৈতৃক সম্পত্তিতে প্রত্যেকটা দাগে তার হিস্সা অনুযায়ী সমপরিমাণ জায়গার মালিক হয়, যেটা আমাদের ইসলামিক আইন অনুযায়ী, মুসলিম ল অনুযায়ী এবং রাষ্ট্রীয় আইন অনুযায়ী যতটুকু পাওয়া দরকার ঠিক ততটুকুই পাবে প্রত্যেকটা দাগে। তো এই জন্য সাধারণত করা হয় কি, বন্টন নামা দলিল করা হয়, যে আমরা সবার মধ্যে বন্টন করে নিলাম, সবার সম্মতিক্রমে এই জায়গার দাগগুলো আমাদের মধ্যে আছে, কিন্তু আমি এই দাগে আমি আমার অংশটা নিয়ে নিলাম, সবার মধ্যে আলোচনা সাপেক্ষে এবং সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি করে ফেলা উচিত। তাহলে আমাদের ভবিষ্যতে একদম আনটিল ডেথ পর্যন্ত আমাদের অংশীদারের সাথে কোনো রকম ঝামেলা হবে না। তো এই জন্য উচিত বন্টননামা দলিল সম্পর্কে সবাইকে সচেতন হওয়া। কাউকে সম্পত্তি ঠকানো অবশ্যই উচিত নয়, কারণ হইল সম্পত্তিটা আল্লাহ প্রদত্ত তার মালিকানা। বিশেষ করে আপনি যার গর্ভে যার ঔরসজাত সন্তান, আপনার বাবা অথবা মা, যেভাবে হোক ওনারা মালিক হয়ে যখন ওনারা মারা যায় তার অ্যাবসেন্সে আপনার মালিক হবেন। সেজন্য উচিত প্রত্যেকটা ভাই বোন তার রাষ্ট্রীয় আইন অনুযায়ী যতটুকু পাওয়ার ঠিক ততটুকুই তাকে বুঝিয়ে দেওয়া। এখানে এরকম বকধার্মিক কিছু লোক আছে, যেটা সমাজ রচিত কিছু, আমি বলবো একটু টাউট চক্রের লোক যারা রয়েছে, তারা কি করে সাধারণত যে বাবা মাকে বোনদেরকে বলে যে বোনদের বাড়ি দিয়ে সম্পত্তি পায় না, এগুলো সম্পূর্ণ ডাহা মিথ্যা এবং বানোয়াট একটি সমাজ রচিত কাস্টম, যেটা সম্পূর্ণ ইসলাম এবং রাষ্ট্রীয় আইন বিরোধী। ওরা জেনে শুনে কিন্তু এগুলো করে, তারা তাদের আপন বোনদেরকে ঠকায় একদম ইন্টেনশনালি। তো এই জন্য উচিত যে আপনি আপনার পৈতৃক সম্পত্তিটা সুন্দর মতো বন্টন করা। আপনি যদি একদম রিমোট এলাকার মধ্যে থাকে যেটা একদম নন ভ্যালুয়েবল বা একটু কম টাকার দাম, সেটার সাথে এটার সাথে আপনি অ্যাভারেজ করে ইনসাফ ভিত্তিক বন্টনটা যদি করেন তাহলে সম্পূর্ণ, এবং আপনি দুনিয়া এবং আখেরাতে আপনার ওয়ারিসদেরকেও আপনি টেনশন মুক্ত রাখলেন এবং ঝাই ঝামেলা মুক্ত রাখলেন, এবং পরকালের জন্য আপনি সুন্দর একটি ভালো কাজ করে গেলে ভালো পাবেন, এটা হলো কথা। এই জন্য উচিত আমাদের সঠিকভাবে ইনসাফ ভিত্তিক বন্টন, কোনো অংশীদারকে ঠকারিয়ে ঠকিয়ে কখনই কেউ ভালো দুনিয়া তো পেতে পারে না, আখেরাতে পেতে পারে না। আর একটা জিনিস হয় কি, মেয়েদেরকে বলা হয় যে বাবার বাড়ির সম্পত্তি নিলে সেই সম্পত্তি নেওয়া হলে মেয়েদের আয় উন্নতি হয় না। এটা আসলে আমাদের সমাজের মধ্যে এটা একটা মিথ্যা, অনেক বড় জোরালো একটা মানে প্রচলিত কাস্টম, যেটা আসলে ইসলামিক দৃষ্টিতে কোনো ভিত্তি নেই। আপনার অংশীদারে আপনি যতটুকু প্রাপ্য ঠিক ততটুকুই পাবেন। এটা আপনাকে ইসলাম দিয়েছে, এটা আপনাকে ধর্ম দিয়েছে, এটা আপনাকে আইন দিয়েছে, এটা আপনি কেন এটা ছাড়বেন এমন কেন আপনি দিবেন না? তো এই জন্য উচিত কিছু কিছু মানুষকে সঠিকভাবে তাদের যেই তারা যে মানুষকে বিশ্বাস করে সেই বিশ্বাসের মর্যাদাটা রাখা। আপনি সেই বিশ্বাসের যদি আপনি মানে আমানত খেয়ানত করেন তাহলে সেটার জবাব অবশ্যই আপনাকে পাওয়া উচিত। আর এসব লোকদের জন্য অবশ্যই যারা এরকম সাফারার অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।